কি ওর আর মানে শোয়ার জায়গা নেই, আমি পায়ের ওপর পাটা সরাতেও পারছি না।
চিঞ্চু।
গুড মর্নিং। আজকে সিঁড়ি দিয়ে নামতে নামতে ব্লগ স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তো নীল ষষ্ঠী অনেক অনেক শুভেচ্ছা। তো আমিও নীল ষষ্ঠী করেছি। আর এখন যাব হচ্ছে পুজো দিতেই। সুইমিং থেকে সকালবেলা এসে, মানে ক্লাস থেকে সকালবেলা এসে গেছিলাম, এসে আবার স্নান টান করে এইবার যাবো ওকে ছাড়তে। ও যাবে হচ্ছে কলেজ। চলো, আর আমি ওই গঙ্গাঘাটে পুজো দিয়ে তারপর বাড়িতে আসবো, তারপর চাটা খাবো। গলাটা একদম বসে গেছে। চলো, তো মেয়ে চলে গেল লঞ্চ ঘাটে, আর আমি এখন এসেছি এখানে পুজো করতে। পুজোগুলো করে নিই, তারপর থেকে নিয়ে নিয়েছি হচ্ছে ফল, ঠাকুরের দুধ সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে পুজো দেবো। এই যে বসে আছে আজ আমাদের পুরোহিত মশাই। পুজো হয়ে গেছে, এখন যাব হচ্ছে গঙ্গাঘাটে গঙ্গার জল নিতে। প্রচণ্ড ভিড়। তো মন্দির থেকে চলে এসেছি বাড়িতে। গিয়েছিলাম তরমুজ কিনতে, সত্যি এত ভিড়। আর তরমুজ আমি আমাকে দাঁড় করে দিয়ে অন্য লোককে দিচ্ছে। আগেতে চলে এসেছি, ফল টল কিচ্ছু আনিনি। তো এখন একটু খেয়ে, একটা ঠাকুরের প্রসাদ খেয়ে জল খেলাম, হ্যাপি সিম্বা সবাইকে দিলাম। বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড, মানে থাকা যাচ্ছে মানে এ করা যাচ্ছে না, মানে এক জায়গায় যে দাঁড়িয়ে যে কিছু কেনাকাটি করে কিচ্ছু করা যাচ্ছে না। ওই বিকেলবেলা ঠাকুরের ঘরে ঠাকুরের জন্য ঘর ঠাকুরের পুজো হয়ে গেছে, ফুল টুল নিয়ে এসে ঘরে ঠাকুরকে বাতি দেবো, ব্যাস। আমি দেখি বেল আছে, বেলের শরবত খেয়ে নেবো, সব কিচ্ছু না। আমি বলছি এসিটাকে অন করে এখন একটু ঘুমোই। অনেক কাজ, পয়লা বৈশাখে ঘর দোয়ার এখনও ঝাড়পোছ সেরকমভাবে হয়নি। 2 মিনিট রেস্ট নেবো, তারপরে উঠে কাজ করবো। ভালো লাগলে করবো, না হলে করবো না। আর আমার সাথে সাথে আমার দুই পুত্র, এই এনারাও শুয়ে আছেন আমার সাথে সাথে। তো এখন এসি চালাবো না, এসি চালানোর জন্য বলছে, বলছে মানে ওটা বুঝি আমরা, যাদের বাড়িতে পেট আছে তারা বুঝতে পারবে। তো এখন একটু একটু বসবো, বসে টসে তারপর কাজ করবো। চা খেতে হবে, সকাল থেকে চা খাইনি তো, ওই জন্য মাথাটা ধরে রয়েছে। এই চায়ের নেশাটা খুব বাজে নেশা। আর প্রচণ্ড ভিড় ছিল মন্দিরেতে, আর এখন তো যেমন তেমন বিকেলবেলা তো আরও ভিড় হবে। ওই জন্য এখন বাবা মাথায় জল ঢেলে দিয়ে চলে এসেছি। চলো 2 মিনিট রেস্ট নিই।
তো টাইম হয়ে গেছে দুপুর 2টো, দুটোর মধ্যে সব কাজ কমপ্লিট। কাজ কিছু ছিল না, শুধু হ্যাপি সিম্বাদের খাওয়ানো আর কাপড় জামাগুলো রোদে দেওয়া, ব্যাস এইটুকুনি। আর এখন 2টোর সময় আমি নিয়ে বসেছি হচ্ছে গরম গরম এক কাপ চা। এই চাটা খেলেই ব্যাস শান্তি। আবার বিকেলবেলা ক্লাস আছে, তো ব্যাস এই বিকেলবেলা ক্লাস থেকে এসে ঠাকুরের জন্য আবার ফুল মানে ঘরের ঠাকুরকে বাতি দেবো। আর মন্দিরে যাবো না, ইচ্ছা আছে একটুখানি বাবা মার সাথে দেখা করতে যাওয়ার, দেখা যাক। তো চলুন একটু শুয়ে নিই, তারপর আবার বিকেলবেলা যদি সুইমিং যাওয়ার সময় অন করবো। তো ঘুম টুম হয়ে গেছে, এখন বেজে গেছে হচ্ছে 4:10। ভেবেছিলাম যে বেলের শরবত করবো। এই যে ভেলটাকে জলের মধ্যে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম যে উঠে করবো, তো খিদেও পাইনি, যদিও চাটা খেয়েছিলাম বলে আর খিদেটাও পাইনি। তো এরকমভাবে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আজকে তো আর মনে হয় না খাওয়া হবে কি না হবে, তো কালকে দেখা যাবে। আর ওটা অর্ধেক বেল ছিল, আর এটা হচ্ছে অর্ধেকটা ঢুকিয়ে রেখে দেবো, কালকে সকাল সকাল খেয়ে নেবো, খিদেও পাইনি। আর এখন আমি রেডি হব। এই চা করেছিলাম, চায়ের জিনিসপত্র সব গুছিয়ে রেখে দিয়ে যাই। মেয়ে এখনও আসেনি কলেজ থেকে, ও আসবে, ও হ্যাপিটাকে খাইয়ে দেবে, বাদ বাকি কাজগুলো করে নেবে। মেয়ের হচ্ছে ওর পায়রা খাওয়ানো। তো এগুলো গুছিয়ে রেখে দিয়েছি, এমনি সব টিপটপই আছে, রান্নাঘর পরিষ্কার আছে। আমি এবার রেডি হব, রেডি হয়ে বেরিয়ে যাবো। এখন ওয়াশিং মেশিন চালিয়েছি, ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো পড়েছিল, তো ওটা চালালাম, হোক। চলো রেডি হয়নি, তারপর 4:30 বাজে আর আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো। সিম্বা হ্যাপিকে ওই ঘরে লক করে দিয়েছি, মেয়ে আসছে, ওকে চাবিটা দিয়ে আমি চলে যাব সুইমিং পুলে। আর আসার সময় তো ও বাড়ি যাব। এই যে আমার ঠাকুর, ঠাকুরের জামা প্যান্ট কিনতে হবে, নতুন জামা কাপড় পয়লা বৈশাখে। চলো বেরিয়ে যাই, না তো ওদিক দেওয়া দেরি হয়ে যাবে আমার। ও ওই ঘরের লাইটটা জ্বালিয়ে দিয়ে যাই। চলো তো চলে এসেছি আজ এখন মানে আমাদের চেঞ্জিং রুমে সবার চেঞ্জ হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, এতদিন ধরে বলে বলে আমাদের সুইমিং পুলের এই মানে যেখানে আমরা সাবান নিই এটা পুরো চেঞ্জ হয়েছে না তো যখন আমরা উঠি জল থেকে তখন জল পাই না, এত প্রবলেম হয়। অবশেষে ক্লাব কর্তৃপক্ষ থেকে এইটা করা হয়েছে। কাকুদি কিছু বলবে আমাদের যে কল লাইন লাগানো হয়েছে?
এটা একজনকে বলতে সে কাজটা করে দিয়েছে, খুব আমরা খুব স্যাটিসফাইড
যে আমরা উঠে স্নান করতে পারবো ভালোভাবে। যাক, বেশি বকবক না করে এবার টুপি টুপি পরে ও অলরেডি রেডি হয়ে গেছে, আর কাকুলিদিও রেডি হয়ে গেছে। এবার সব মানে শুধু ক্যাপটা পরবো, ব্যাস জলে নেমে পড়বো। এখনের জন্য টাটা।
সুইমিং থেকে চলে এসেছি বাবা বাড়িতে, আর চুল টুলের কি অবস্থা হয়ে আছে, গলাটা পুরো বসে গেছে। এবার যাবো বাবা মার সাথে একটু গল্প করবো, আড্ডা মারবো, তারপর যাব বাড়ি। বাড়ি থেকে আবার আজকে উপোস আছে, খিদেও পেয়েছে। ওই পুকু চুকু কতকে ডাকছে, অনেকদিন হয়ে গেল দেখা হয় না। চলো, কি খবর? দেখো আমাদের বাড়ির নতুন সদস্য। ওই বাবারি, ওই বাবারি, এর নাম কি? পুচু? ও ভূতু। কি হয়েছে, কি হয়েছে? দেখি দেখি দেখি। ওই দেখ, ওই দেখ।
এটা আরো করে সবাই আদর করছে বাবা, বিয়ে আদর করছে।
এই এত বাচ্চা লাফ দিলে হাত পাত লাগিয়ে লেগে যাবে।
দিতে পারে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আরে এই যে আমাদের চিকলা বাবা।
না বল,
এ চিকলু, ওটা কে রে? চিকু, এটা কে?
ওর সাথে খেলতে যায়, ও খেলতে যায়, ও পালায়, ভয় পায়।
কে? ওই দেখ। তো এখন টাইম হয়ে গেছে 9:15, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে আমার বাবা, না তোমাকে দেখাচ্ছি না, আমার মা বলছে মামাকে দেখাচ্ছে। এই যে আমার বাবা, কেউ দেখছে না, তোমার ভিডিও বানিয়ে রাখছি, তুমি দুষ্টুমি করছো ওর জন্য। এই যে ইনি কথা শোনে না কিছু না। তোমার বড় মেয়েকে পাঠাবো, তোমার বড় মেয়েকে, দাঁড়াও, তোমার বড় মেয়েকে দেবো। হ্যাঁ না, এই যে দুষ্টুমি করে, কথা কারোর কথা শোনে না কিছু না, আর মা শুধু কমপ্লেন করবে যে এটা করে, ওষুধ খাওয়া নিয়ে ঝামেলা করে। তোমার বড় মেয়েকে দেবো তো, দাঁড়াও। ওই আরেকজন, না উনি দেখাচ্ছি না ওনাকে। চলো যাই, এখান থেকে বেরিয়ে যাই, মেয়ে একা রয়েছে, চুল টুলের কি অবস্থা হয়েছে। বাড়ি এসে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমার ভোলেনাথ, ব্যাক ক্যামেরা করে দেখাই। বাবাকে পুরো একদম স্নান দান করে আবার মালা পরিয়ে দিয়েছি, বাবার সামনে বাতিও জ্বালিয়ে দিয়েছি। পেয়েছে হচ্ছে প্রচণ্ড খিদে, সকাল থেকে তো কিছুই সেরকম খাইনি। তো করেছিলাম হচ্ছে মুগ কড়াই সেদ্ধ। তো আমার খুব বাজে হ্যাবিট তো তো বলাটা। তো মুগ কড়াই সেদ্ধ মেয়েকে বললাম গিয়ে ঠান্ডা করার জন্য, নিয়ে চলে গেছে ওই ঘরেতে। এবার আমি জলটা নিই, ফিল্টার থেকে জল নেব, নিয়ে তারপরে পেট পুজো হবে। সকাল থেকে না একটা তরমুজ কেনার জন্য আমাকে আজকে খাওয়া আজকে হয়নি, যা কপালে মনে ছিল না। তখন জলটা ভরে নিই, ভরে রাতে খাবারটা খেয়ে দিয়ে ঘুমাতে পারলে নিশ্চিন্ত। বেশি ভোর 4:30-এ উঠেছি, এবার আর শরীর দিচ্ছে না। ভেবেছিলাম কিছু খাবো না, মেয়ে বললো মুগ কড়াই খাবে, তো দূর আবার একার জন্য কি করবো না করবো, ওই জন্য মুগ কড়াইটা করে নিলাম। এবার খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম হবে।
এই যে মুগ কড়াই সেদ্ধ, এর মধ্যে আলু আর রাঙা আলু দিয়েছিলাম, এই যে রাঙা আলু, কাঁচা লঙ্কা দিয়ে পুরো কিছু তেল টেল কিচ্ছু দেওয়া হয়নি, দিয়ে একটা সেদ্ধ করে নিয়েছি। তো এটাই হচ্ছে রাতের ডিনার। তো আজকের মতন আমার ব্লগটাকে এখানে এন্ড করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগেতে। Good night.